বাংলাদেশের ভেন্যু অপরিবর্তন থাকার খবরে এবারে নিজেদের বিশ্বকাপের সকল প্রস্তুতি স্থগিত দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। রাষ্ট্রীয় পরাজয় থেকে বাঁচতে টাকার হিসাবে প্রায় 30 কোটি টাকা আইরিশদের দিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। দর্শক, বাংলাদেশ যখন ভারতে গিয়ে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে অনড়, তখন ভারত থেকে টাইগারদের ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় দেওয়ার জন্য আইসিসি নামমাত্র আয়ারল্যান্ডের সাথে গ্রুপ বদল করে দেবে বাংলাদেশের, এমন কথা জানায় বিসিবিকে। তবে ভারত থেকে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন হলে বিসিসিআই ও ভারত সরকার মনে করে তাদের রাষ্ট্রীয় পরাজয় হবে, যা তারা কোনোভাবেই মেনে নিতে নারাজ। ফলে এদিকে বাংলাদেশকে গ্রুপ বদলের কথা বললেও আইসিসি আইরিশদের দিয়েছে ঠিকই আশ্বাস যে তোমাদের গ্রুপে কোনো পরিবর্তনই হবে না, তোমরা নিজেদের জায়গায় অনড় থাকো। যেখানে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর বিরুদ্ধে নির্ভরযোগ্য তথ্যসূত্র থেকে জানা গেছে 20 মিলিয়ন অর্থাৎ প্রায় 30 কোটি টাকার লোভনীয় এক প্রস্তাব দিয়েছে আইরিশদের, যেন তারা বাংলাদেশের সাথে গ্রুপ বদল না করে। ফলে টাইগারদের সাথে শেষ পর্যন্ত গ্রুপ বদল করেনি আয়ারল্যান্ড। যেখানে আইসিসি নাকি তাদের নতুন পরিকল্পনায় স্কটল্যান্ডকে আসন্ন আসরটিতে যুক্ত করার কথা ভাবছে। অন্যদিকে এমন খবরে পাকিস্তান ক্রিকেট বোর্ড আগেই জানিয়েছিল বাংলাদেশের পক্ষে আছে তারা। এবার বাংলাদেশকে পূর্ণ সমর্থন করে নিজেদের সকল প্রস্তুতি স্থগিত দিয়েছে পাকিস্তানিরা। তাদের গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, বাংলাদেশ না খেললে পাকিস্তানও এবারের বিশ্বকাপ বয়কট করবে। যেখানে পাকিস্তানকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজন করা মোটেও সম্ভব হবে না ভারতীয়দের জন্য, কারণ ভারত পাকিস্তানের এক ম্যাচের আয় করা অর্থ যা অন্য সব ম্যাচের থেকে তুলনামূলক অনেক বেশি। তাই বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে না পেরে ভারতীয়রা ছোট্ট ক্ষতির মুখে পড়লেও আয়োজক দেশ হিসেবে পাকিস্তানকে বাদ দিয়ে কোনোভাবেই এত বড় ক্ষতি মেনে নেবে না বিসিসিআই। এছাড়াও এই দুই দলের বেঁকে বসাকে যদি আইসিসি গ্রহণ করে নেয়, অর্থাৎ তাদের যদি বাদ দিয়ে এবারের বিশ্বকাপ আয়োজন করা হয়, তবে ভেঙে যেতে পারে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সব মিলিয়ে আইসিসি এখন ভারতের গোলামি করতে গিয়ে মহা এক চাপেই পড়ে গেছে।